অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে, আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে। আমার জানা ছিল না গো মানুষও যে এমন কইরা চোখ উল্টাইতে পারে। আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে, আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে। ও রাত জাগিয়া কত চিঠি
লিখিলায় আমার, সেই চিঠিতে লিখলা যেন ভুলি না তোমায় গো, ভুলি না তোমায়।
ও রাত জাগিয়া কত চিঠি
লিখিলায় আমার, সেই চিঠিতে লিখলা যেন ভুলি না তোমায় গো, ভুলি না তোমায়।
এখন সেই আমারে ভুইলা বেড়া, এখন সেই আমারে ভুইলা বেড়া অন্যের দ্বারে দ্বারে। আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে, আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে। ওই বিধাতা জানে শুধু
কি ছিলে আমার, কোন পরাণে বসত ভিটা আছে গো তোমার, হায়রে আছে গো তোমার।
ওই বিধাতা জানে তুমি
কি ছিলে আমার, কোন পরাণে বসত ভিটা আছে গো তোমার, হায়রে আছে গো তোমার।
তুমি সেই ভিটাতে আগুন দিলা, তুমি সেই ভিটাতে আগুন দিলা,
চিহ্ন রাখলা না রে। আমার অন্তরটাযে ভাইঙা গেছে তোমার ব্যবহারে, আমার অন্তরটাযে ভাইঙা গেছে
তোমার ব্যবহারে। আমার জানা ছিল না গো মানুষও যে এমন কইরা চোখ উল্টাইতে পারে। আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে, আমার অন্তরটাযে ভাইঙ্গা গেছে তোমার ব্যবহারে।